তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফেরেনি ধৃত অভিজিৎ ঘোষ। 2 তারিখ যেদিন বাবলা সরকার সকাল 10:30 নাগাদ খুন হন, তারপর দুপুর আনুমানিক 12টা থেকে 1টা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে এবং তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলে বাড়ির সদস্যদের দাবি। অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতে নারাজ। একটি পাইপের দোকানের কাজ করত সে। গত 15 দিন ধরে কাজেও যায়নি সে। মাধ্যমিকে একটি বিষয় ফেল করার পর পড়াশোনা ছেড়ে দেয় সে। মাঝে মধ্যে নেশা করত অভিজিৎ।
আপনার ছেলেকে তৃণমূল কাউন্সিলর খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। কি করেন আপনার ছেলে?
আমার ছেলে তো আগে ওই একটা দোকানে, প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো। ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো, ওই পাইপের দোকানগুলোতে ওগুলোই ঢুকলো। এই কাজটা ছাড়া হলো প্রায় 15 দিন হলো কাজটা ছেড়েছে। তারপরেই শুনছি যে এরকম আড্ডা মারে, এদিক ওদিক আড্ডা মারে, রাত দু রাত তিন রাত, এই 25শে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে। আসতো, বাড়িতে খেতেও চলে যেত।
খুন কেন করলো, কিছু গতিবিধি?
না, ওগুলো আমরা কিছুই বলতে পারবো না, কিছুই জানি না। ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতে পারবো না।
ওনার গতিবিধিতে কোনো ওই স্বভাব আচরণ কিছু?
না। না, ওগুলো কিছু এখন অবধি আমি পাইনি, ঠিক আছে?
ভাবতে পেরেছিলেন যে এরকম
না, ভাবতে আমরা তো কেউ ভাবতে পারিনি যে
সব সময় মা 5 টাকা দাও তো, 10 টাকা থাকলে দাও তো।
কি অনুমান করছেন?
অনুমান করছি আমরা কি মনে হচ্ছে ওকে কেউ ফাঁসাচ্ছে।
তাহলে তুমি তার উপরে কি করে সন্দেহ করবা?
তো কি মনে হচ্ছে কি টাকার বিনিময়ে নিয়ে যাওয়া হয়েছে?
টাকার বিনিময়ে ওই মার কাছে 5 টাকা 10 টাকা চাই। এই কদিন ধরে আমার কাছে বলছে, মা 5 টাকা দাও, 10 টাকা দাও।
কি তাহলে কি অনুমান করছেন, টাকার বিনিময়ে কি?
না, ও তো টাকার বিনিময়ে করতে হয় না, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না।
তাহলে কেন এই ধরনের ঘটনা?
আর কার পাক্কারে পড়ে কি করেছে না করেছে আমরা কিছুই জানি না।
কি করলো মানে কিছুই জানি না।
আমার নাম রতন ঘোষ।
মাথা কাজ করছে না। কি বলবো আমি আর?
ওনার স্বভাব আচরণে কিছু
না, কিছু তো পরিবর্তন দেখতে পাই না। ওই বলে মানুষ যে তোমার বেটা রাত করে বাড়ি ঢুকে, হ্যাঁ ওই 10টা 11টা। আমি তো বকতেই থাকি যে তুই কোথায় যাচ্ছিস, কার সাথে মিশিস রে। আর ওর কোনো বন্ধুকে আমি চিনি না। আমি বাড়িতে কোনো বন্ধু বান্ধবকে প্রশ্রয় দিই না, আপনি জানবেন পাড়াতেও কাউকে আমি প্রশ্রয় দিই না। বন্ধু তালি করবি বাড়িতে, বাইরে করবি।
কবে থেকে বাড়িতে ছিলেন না?
ছিল না বলতে 1 তারিখে বাড়িতে ছিল না, আসেনি। তারপরে সকালে এসেছিল 12টা, আমি স্কুল থেকে আসলাম।
কটার দিকে এসেছিল?
2টার দিকে, 2টা না 1:30।
1:30টার দিকে এসেছিল।
ছিল, এখানেই বসেছিল।
তখন ডেট সে 2 তারিখে
তখন আসলো, এসে ভাত খেতে চাইলো, ভাত খেলো। ভাত খেয়ে আমি বললাম চান ধান কর, কালকে চান করিস নি, কোথায় বেরালো। তারপরে সন্ধ্যাবেলা আসলো।
কি মনে হচ্ছে, মানে টাকার জন্য কেউ ভাড়া করে নিয়ে গেছে আপনার ছেলেকে, এরকম কিছু?
আমি কিছুই বলতে পারবো না কি করলো, ও কিছু করেছে না ওকে ফাঁসিয়েছে না ও টাকার জন্য। টাকা কতই বা টাকা, আর 1 লাখ 2 লাখ টাকা লাগতো আমি লোন তুলে দিতাম। আমি লোন তুলি যে মা আমার দরকার আছে, আমি কোনো কাজ করব, আমাকে তুমি 1 লাখ টাকা দাও তো, আমি লোন তুলে তোকে দিতাম।
এমনি কি নেশা টেশা করতো আপনার ছেলে?
নেশা করতো শুনেছি আমি, কিন্তু মাতলামো ওরকম বাড়িতে কোনো তাহিজ করা নেশা ই করে ওরকম কোনো কিছু করেনি কোনোদিন।
কিন্তু মানুষ
ছেলে এমনি পড়াশোনা করতো কি না?
মাধ্যমিক দিয়েছে।
মাধ্যমিক দিয়েছে? মাধ্যমিক দিয়েছিল? তারপরে কি পড়াশোনা ছেড়ে দিয়েছে?
মাধ্যমিক দেওয়ার পরে একটা ইসে বিষয়ে ব্যাক এসেছিল। তো আমি বললাম যে পরীক্ষাটা দে। তারপরে আমার ছোট ছেলেটা ওরকম হয়ে গেল, মানে একটা অ্যাক্সিডেন্টে ওরও অপারেশন হলো। আর ওর বাবার, তার আগে ওর বাবা একটু অসুস্থ, ওর আগুন লেগে গেছিলো শরীরে, তো ঠিকঠাক কাজ করতে পারতো না। তো ও বললো কি যে, "মা, আমি আর কাজ করবো না, একটা দোকানে কাজের খোঁজ পেয়েছি।" তো আমি বললাম, "ঠিক আছে, তাহলে তুই ওটাও কর আর পড়াশোনাটাও কর।"
পুলিশ কবে ধরে নিয়ে গেল?
পড়াশোনা করতে করতে মাঝখান থেকে বলছে আর পড়বো না।
পুলিশ কবে ধরে নিয়ে গেল?
2 তারিখে রাত্রেবেলা 3টার সময় এসে নিয়ে গেছে।
2 তারিখ রাত্রে। আপনার নাম?
মিতা ঘোষ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।